True Vocal এই ডিজিটাল রেকর্ডিং সার্ভিস।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল 7 এপ্রিল রোজ সোমবার বাদ আসর হইতে পূর্ব দেলুয়া দক্ষিণপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত জান্নাতুল ফেরদাউস জামে মসজিদের উন্নয়নকল্পে সপ্তম বার্ষিক এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান অত্র মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ লাভু মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, পূর্ব দেলুয়া। সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সরিয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, পূর্ব দেলুয়া। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, বিশিষ্ট সমাজসেবক, পূর্ব দেলুয়া। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল কালাম, বিশিষ্ট ব্যবসায়ী, ভেন্নাবাড়ি। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে জ্ঞানগর্ভ আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বর্তমান সময়ের আলোচিত তরুণ বক্তা মাওলানা আবরারুল হক আসিফ, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আলহাজ মুজিব বিন আব্বাসী, প্রতিষ্ঠাতা বড়হর হাজি আব্বাস আলী আলিম মাদ্রাসা। তৃতীয় বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আলহাজ জহুরুল ইসলাম আনসারি, শিক্ষক, উল্লাপাড়া কামিল মাদ্রাসা। চতুর্থ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মাওলানা তাওহিদুল ইসলাম তমসের, শিক্ষক, সরাতৈল দাখিল মাদ্রাসা। এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। আলোচনা ও জলসা পরিচালনায় মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, খতিব, অত্র মসজিদ। আরও থাকবেন হাফেজ মাহমুদুল ইসলাম মনি, শিক্ষক, পাবনা হাফিজিয়া মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য,
মহিলাদের জন্য পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখা ও শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে মাওলানা আবরারুল হক আসিফের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।